কান্না করতে নেই সোনা, পাপা তোমার জন্য খাবার নিয়ে আসবে। পাপা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখনও কোনো কাজ করিনি, ভাবলাম চলো ভিডিওর আগে ইন্ট্রোটা দেওয়া যাক। তো এখন থেকে আজকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। I hope কি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো না স্কিপ করে ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো এবার একে একে কাজগুলো সেরে নিই। আর একটা কথা বলে দিই, আজ হচ্ছে স্যাটারডে। চলো।
আচ্ছা, মেয়েদের কি কোনো স্বাধীনতা নেই বলো তো? মেয়েরা কি একটু বাইরে ঘোরাফেরাও করতে পারবে না? মেয়েদের জীবনটা কি রান্নাঘরেতেই শেষ? হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েইছি। এখন দেখো টেবিলটাকে মুছছি। টেবিলটাকে আগে তো রাতেই মুছে রাখতাম, এখন না মোছার কারণটা হলো আমাদের বেসিনের তলায় যে পাইপটা রয়েছে, মানে বেসিনের যে পাইপটা, তো ওইখানটায় আমি যদি জিনিস মানে বাসন এঁঠো কাঠা বাসনগুলো যদি রেখে দিই তাহলে ইঁদুরে বারবার কেটে দেয়। অলরেডি দুটো পাইপ কেটে দিয়েছে, থার্ড যে পাইপটা আছে ওটাও কেটে একদম ছোট করে দিয়েছে। তার জন্য এখন আর বাসনগুলো নিচে রাখি না, আর টেবিলেই রেখে দিই রাতে। সকালে যখন মাসি বাসনগুলো মেজে ফেলে আর তারপরে আমি টেবিলটাকে পরিষ্কার করে দিই, আর তার সাথে বেসিনটাও পরিষ্কার করে নিলাম, আর তার সঙ্গে আয়নাটাও। তার কারণ হলো সোনা পাপা যখনই হচ্ছে গিয়ে ও বাচ্চা মানুষ চকলেট খায়, ভাত খায়, যাই খাক না কেন গায়ে তো লাগাবেই, তখন ওকে আমি বেসিনে যখন ধোয়াতে নিয়ে যাই ও ঠিক হাতটা ওই আয়নাতে দেবে, আর আয়নাতে দিয়ে এঁঠো লাগিয়ে দেয়। রোজকার এটা মানে ডিউটি ওর বলতে পারো। সব কিছু ক্লিন করা হয়ে গেছে, আর প্রত্যেকটা ঘরে ঝাড় দিয়ে দিয়েছি, শুধু ডাইনিংটা বাকি ছিল, তাই ভাবলাম চলো ভিডিওটা মানে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা যাক। তো এখানে দেখো আমার ঘর ঝাড় দেওয়াও কিন্তু হয়ে গেছে। সকালে সেরকম একটা কাজ থাকে না, যত মানে তাড়াতাড়ি করা সম্ভব করে নিই, তারপরে কিন্তু একটু মানে বাজার আনতে তো টাইম লাগবেই বলো, বাজার নিয়ে এসে তারপর রান্নাবান্না শুরু করি আর কি। এখানে দেখো সকালের বাসি কাজ ডান, এবার হচ্ছে গিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমার ব্রাশ করাও হয়ে গেছে। এবার চলো আমি ম্যাজিক করে নাইটি পরবো। অনেককেই দেখি ম্যাজিক করে কি সুন্দর সুন্দর মানে মেকআপ করে চলে আসে, তো আমি তো আর সেটা করতে পারছি না, তো আমি নাইটি পরেই চলে আসি। চলো নাইটি সুন্দরী বলা যাক। দেখো নাচতে নাচতে গেছিলাম, নাচতে নাচতে আবার বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, কারণ আজকে হচ্ছে গিয়ে 8:45টায় যাবে অফিসে, আর অফিসে আজকে আছে পুজো। হ্যাঁ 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 ভাই।
অফিসে পুজো আছে, তার কারণে একটু লেট করে গেলেও মানে অসুবিধা নেই, তার জন্য 8:45টায় যাবে আর কি। আর হ্যাঁ, ওখানেই আজকে খাওয়া দাওয়া, আজকে লাঞ্চেও খেতে আসবে না। আর আজ হচ্ছে স্যাটারডে বলেই দিয়েছিলাম তোমাদের। এখানে আমি চুল আঁচড়ে নিয়েছি, আর আমি এখানে দেখাচ্ছিলাম পেছনের এইটুকুনি চুল আর সামনের এইটুকুনি। এতটা বাজে লাগে, এতটা বাজে লাগে, মানে কি বলবো, আমার তো মানে রাগ লেগে যায়। ওই জন্য মাঝে মধ্যে এখানে ক্লিপ দিয়ে রাখি, আর ক্লিপ না দিলে না কেমন বাজে দেখ।
তো আমার সকালের বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে, মানে টেবিল মোছা, ঘর ঝাড় দেওয়া, আর হচ্ছে গিয়ে নিজের ব্রাশ করা, নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি দেখলে ম্যাজিক করে। যাই হোক, এখন আমার একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ হলো ফেসবুকের জন্য একটা ভিডিও মানে রেডি করে রেখেছি, শুধু ভয়েস ওভার দিতে হবে, মানে ভয়েস ওভার দিলে হয়ে যাবে, বাকিটা করা আছে। তো এখন আমি ফেসবুকের ভিডিওটা আগে করব, কারণ এরপরে তোমাদের দাদাভাই যাওয়ার অফিসের টাইম হয়ে যাবে, তার আগে করতে হবে চা। তো তার জন্য ভিডিওটাকে আগে তাড়াতাড়ি মানে ভয়েস ওভার দিই, কারণ এখন না দিলে আর আমার সময় হবে না। যাই হোক, বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তবে আজকে জামা কাপড় এখন ধুচ্ছি না, কারণ শুধু আমার দুটো হয়ে গেছে, দুটো নাইটি আর হচ্ছে গিয়ে সোনা পাপার মানে দুটো তিনটে কাঁথা, বেশি আজকে হয়নি, তাই এখন আমি ধুচ্ছি না, আগে আমার ভিডিওটাকে কমপ্লিট করবো, দেন তারপরে হবে। তো চলো দেখতে থাকো তোমরা।
পাপা।
পাপা
হ্যাঁ,
কোথায় যাবে? কান্না করো না বলো। পাপা কই? পাপাকে ডাকো, ডাকো।
বুঝি বুঝি বুঝি
কি বুটি আবার কি? পাপা কোথায় যাচ্ছে?
বাই।
অফিস। অফিস কি?
এখানে তো বরবাবু বেরিয়ে যাচ্ছিল অফিসের জন্য। আর এই যে সকালে বেরোয় আর রাত্রিতে বাড়ি ফেরে, সারাদিন আমি আর সোনা পাপা ওয়েট করতে থাকি কখন আসবে কখন আসবে। আর সোনা পাপা তো পাপা পাপা করতেই থাকে।
কি দেখছো?
তো অফিসে বেরিয়ে যাচ্ছিলো, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অনেকটাই দেখা যায়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ঘরে গিয়ে তো সেই ঘরের মধ্যেই থাকবো, আর গেটেও বেরোনো হবে না, কারণ এই গেটে না প্রচণ্ড পরিমাণে মশা থাকে, বেরোলেই সোনা পাপাকে কামড় দেয়, তাই জন্য আর এই গেটেও এখন আর আসি না।
পাপা চলে গেল।
যাই হোক চলো।
কান্না করতে নেই সোনা, পাপা তোমার জন্য খাবার নিয়ে আসবে। কি নিয়ে আসবে? তোমার জন্য কি আনতে হবে বলো, পাপাকে বলবো। ডিম। আর কি? আর কি আনতে হবে বলো? কান্না করে না বাবা, ওর পাপা চলে গেছে তার জন্য এরকম কান্না। না না, এই দেখো, ওই
তোই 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 আমার সোনা পাখি তোই, কে করে এগুলো? ফ্যানটা চালাও তো, ওটা তো লাইট অফ হয়ে যাবে। দাঁড়াও, পারবে না। বলো তো গয়ম, বলো গয়ম, বলো না গয়ম, বলো গয়ম। এটা কার বলো তো? এটা কার? পাঞ্জাবিটা কার? চলো তোমার চুল বেঁধে দিই, ব্রাশ কর। সোনা পাপার চুল বেঁধে রেডি করা কতটা যে টাফ সেটা একমাত্র আমিই জানি, আর প্রত্যেকটা মা জানে যাদের ছোট ছোট বেবি আছে। আরে এত দুষ্টু করে, মানে কি বলবো, নড়াচড়া নড়াচড়া করতেই থাকে, মানে যেই কাজটা 2 মিনিট হবে সেটা 5 মিনিট ধরে হতে থাকে। তো এইভাবেই চলছে আর কি। তো দেখো বিছানাটাকেও ক্লিন করে নেব, ক্লিন করলেই বা কি না করলেই বা কি, সেই রকমই হয়ে থাকবে। এখন 9:30টার ওপরে বেজে গেছে, আর এখন আমি মানে ভাত বসিয়ে দেবো, কেননা সোনা পাপাকে বিস্কিট দিয়েছিলাম, ও বিস্কিটটা খেলো না। আর আমাদের এখনও চা হয়নি, চা খাওয়ার মতো কেউ নেই। তোমাদের দাদা ভাই পুজো করবে বলে মানে উপোস, তাই চলে গেছে। আজকে ব্যাংকে পুজো আছে, তো তার জন্য চাও খায়নি, মানে ও বোঝোই তো, মানে উপোস, তার জন্য খায়নি। যাই হোক, ওই জন্য চাও করা হয়নি। তো এখন আমি বসাবো ভাত। আর আজকে তো স্যাটারডে, কি রান্না হচ্ছে নিরামিষ অবশ্য, তো কি হচ্ছে না হচ্ছে অবশ্যই দেখাবো। তো চলো এখন আগে ঝটপট করে ভাতের জলটা বসিয়ে দিই, না হলে অনেক লেট হয়ে যাবে। সোনা বাবা যেহেতু কিছুই খেলো না, ওর মানে এই হ্যাবিটটা ভীষণ খারাপ, সকালে উঠে ওকে মানে সমস্ত কিছু দেওয়া হয়, খাবে না। জিজ্ঞাসা করলে বলবে যে ডিম খাবো ডিম খাবো, যাব। মানে যদি জিজ্ঞাসা করি তুমি এখন কি খাবে, বলবে যে ডিম আর ফুটি, বাট মানে ফুটি তো দেওয়া যাবে না, আর ডিমটাও খায় না, চটকে ফেলে দেয়। তো যাই হোক, চলো এখন আমি ভাতটা বসিয়ে দিই, তারপর দেখা হচ্ছে কি রান্না করছে, অবশ্যই শেয়ার করবো। তো চলো। এখানে দেখো আলুগুলোকে গুছিয়ে নিলাম, মানে এই দুটো, এটা আর এটা আর কি ধুয়ে দিয়েছিলাম, তো তার জন্য সব ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম। তো দেখো কি অবস্থা হয়েছে। আর এখানে সবজি এলোমেলো করে রেখে দিয়েছি, কারণ এখান থেকে কিছুটা নেব, কাটবো, তারপর আমি মানে এগুলো আলাদা আলাদা করে সব সাইড করে রেখে দেবো আর কি। দেখবে আদাটা ফ্রিজে ছিল তো কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ? চলো এবার আদাটাকে রোদে দিয়ে দিই, কারণ এর অবস্থা খুব খারাপ। দেখছো কি অবস্থা হয়েছে? অ্যাকচুয়ালি ফ্রিজে কোনো জিনিস থাকলে না নেক্সট টাইম ওটাকে বের করবে, বের করে মানে একদিন হয়ে গেলেই তার হাল খারাপ হয়ে যায়, সেটা যেই জিনিসই হোক না কেন।
কোথায় দেবো? এটার উপরে দিলে তো লোকে দেখবে, রাস্তার সাইডে যেহেতু বস্তার উপরে দিয়ে দিই। কি কাটাকুটি করব, কি রান্না করব কিছুই ডিসাইড করতে পারছি না। তো আগে আমি কাটাকুটি করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ কি রান্না করব না করব কিছুই বুঝতে পারছি না। ভাতের জলটাও গরম হয়নি, আর একটু বাকি আছে। তো আমি সব কিছু রেডি করে আবার তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো ওকে আমি খুঁজছি আর ও এখানটায় কি করছে। কি ফেলছিস ওগুলো, সব পড়ে যাবে তো। তোমাদের দাদাভাই তো আজকে চা খায়নি, তাই চা খেতে খেতে আজকে বেজে গেছে 10:30। 10:30টার সময় চা করে তারপর খাবো। দেখো চাটা কিন্তু আমার হয়েও গেছে, চলো এবার নিয়ে তাড়াতাড়ি করে চা খাওয়া যাক। আর তারপর রান্নাবান্না একদিকে কিন্তু রান্না শুরু করে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। আর আজকে যেহেতু মানে বারের পুজো, তার জন্য কিন্তু অনেক কিছুই আনা হয়েছে, পুজো দেওয়া হবে। আর এই দইটা দেখছো, এটা এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এটা হচ্ছে আমাদের জন্য, ঠাকুরের জন্য আলাদা করে আনা হয়েছে, ফলও আনা হয়েছে, দই মিষ্টি সবই আনা হয়েছে, প্লাস আমাদের জন্যও কিন্তু আনা হয়েছে, তাই এটা ফ্রিজে রেখে দিলাম। আর আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ হবে, তার জন্য করব হচ্ছে পনির। আর ভাবছি তোমাদের কিন্তু পনিরের রেসিপিটা শেয়ার করব। আর এখানে আলু অলরেডি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। পনিরের রেসিপিটা বললাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পনিরটাকে ভালো করে ভেজে নেব। আর পনির না মানে একটু মানে কড়া করে ভাজা দেবো আর কি, হালকা ভাজবো না, কড়া করে ভেজে রান্না করলে আমার মনে হয় যে মানে আমাদের বাড়ির আর কি বেশি টেস্ট হয়। আর আমি একবারেই পনিরগুলোকে দিয়ে দিয়েছি, কারণ একদিকে তাড়াহুড়ো ছিল, আর আজকে রান্না করতে করতে যা হলো আর কি, মানে কি বলবো, পনিরটা হয়ে গেছিলো, আর বাদবাকি কোনো কিছু কাটাকুটিও ছিল না। আর সোনা পাপাও ঘুমাচ্ছিল না, ওকে খাওয়ানো স্নান করানো সব কিছু করতে করতে অনেক লেট হয়ে গেছে, প্লাস ও ঘুমায়ও নি। আর আজকের ডালটা আমি যা করেছি না, 4-5 বারে মানে ডালটা নামিয়েছি আর কি। এখানে দেখো বলতে বলতে পনিরও ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাকে ভালো করে ভেজে নেব। আর পনির রান্না করার মানে উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, মানে রান্না খেয়ে যদি কেউ তোমাকে বলে যে ভালো হয়েছে, মানে খাবার টেবিল একসঙ্গে বসে, তাহলে কিন্তু রান্নার মানে নেক্সট দিন যেরকম রান্না করবো আরও মানে নিজে থেকে ইচ্ছে হয় যে চেষ্টা করি যে আরেকটু যাতে ভালো হয়। তো আগে তো আমি রান্না করতাম না, তো শাশুড়ি মা বেড়াতে যাওয়ার কারণে এখন আমাকে রান্না করতে হয়। আর বিশ্বাস করো মানে এগুলো শুনলেও বেশ ভালো লাগে। তো আমার তো দারুণ মজা হচ্ছিলো আজকে শোনার পর। যাই হোক, আমার আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা পুরোটাই আমি মামুনির থেকে শিখেছি, তো শুধু দেখে দেখে রাখতাম, তখন তো আমি রান্না করতাম না। রান্নার ক্ষেত্রে না এমন এমন ট্রিক আছে যেগুলো আমি মামুনির থেকে শিখেছি, কারণ বিয়ের আগে তো রান্নার রও জানতাম না। তো যাই হোক, এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এখানে আমি হচ্ছে গিয়ে মশলা আলাদা করে গুলে রাখি, মানে যে কোনো তরকারির জন্য আমি মশলাটাকে গুলে রাখি, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে আমি আলাদা করে গুলে রাখি। আর এর মধ্যে কিন্তু একটু মানে চিনিও দিয়ে দিয়েছি মিষ্টির জন্য, তাতে কিন্তু টেস্ট ভালো হয়, প্লাস কালারটাও ভালো হয়। আর এখানে আমি সস দিয়েছি, আমার যখন সসটা দিয়েছিলাম তখনই আমার মনে হচ্ছিলো যেন একটু বেশি, তবে হালকা একটু বেশি হয়েছিল, খারাপ হয়নি, তো দারুণ হয়েছিল নাকি মানে বললো আর কি। তারপরে এখানে আমি আলু আর পনিরটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষালে না তরকারিটা ভালো হয় না, যে কোনো তরকারির ক্ষেত্রেই। রান্না না তখনই করতে ভালো লাগে যখন কেউ বলে যে না আজকের রান্নাটা ভালো হয়েছে, তো তখন না দেখবে নিজে থেকে ইচ্ছে হয় যে আমি আরও একটা দুটো আইটেম অ্যাড করি আমার মানে রান্নার মধ্যে আর কি। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো এখানে কিন্তু কষানো হয়ে গেছে, আর আমি গরম জল করেই রেখে দিয়েছিলাম, তো সেই জলটাই এখানে দিচ্ছি। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে এরপরেও কিন্তু একটু কাজ আছে, তো আমি দুটো চারটে আলু মানে গলিয়ে দেবো আর কি। তো দুটো চারটে আলু গলিয়ে দিলে মানে ঝোলটা ভালো হয়। আর তারপরে একটু দেখো ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপরে জিরের গুঁড়ো দিয়ে তারপর গরম মশলা দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার পনিরের তরকারি। আর ভেজ ডালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, বাট সেটা করে উঠতে পারিনি। মানে ভেজ ডালটা আজকে 4-5 বারে আমি রান্না কমপ্লিট করেছি, শুধুমাত্র সেই কারণেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তরকারিটাকে নামিয়ে নিই। এই যে দেখলে যে রান্নাটা হলো, মানে নামাইনি এখনও, নামাবো, বাট রান্না তো কমপ্লিট। তো আমি হচ্ছে এরপরে মানে অনেকটা টাইম পরে রান্না চাপিয়েছি, আর সেই রান্না এখন মানে 11:30 বাজে আমার পনিরটা হলো, আর 2টোর সময় আমি মানে ডালটা করতে পেরেছি। এর মধ্যে কিন্তু মানে পনিরটা করার পর একটু ভাত নিয়ে সোনা পাপাকে আমি খাওয়াতে গেছিলাম, তো খায়নি ভাত, তারপর ওকে আমি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো ডাল করতে এসেছিলাম, বললাম ওই যে 3-4 বার 5 বার হয়ে গেছে, তারপরে আমি ডালটাকে কমপ্লিট করতে পেরেছি, তাই ডালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর ভেজ ডালটা না মানে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম জীবনে, আর সেই রেসিপিটা কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছে। মানে হচ্ছে তোমার দাদা ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কী রান্না করব, তারপর আমাকে দিল। আর দেখো ফাইনালি আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো পনিরটা তো হয়ে গেছিলো, রেসিপিটাই দেখিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা হয়েছে সেটা দেখালাম না।
হ্যালো বন্ধুরা, তো আমার হচ্ছে গিয়ে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মানে আজকের দিনটা যা কাটলো মানে কিছু বলার নেই আর কি। তো যাই হোক, এখন বাজে 3:10 আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, খাবো। তার আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে দিই, মানে ভিডিওটাকে আর কি এন্ড করে দিই। তো এতক্ষণ যা হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমার সামনে সোনা পাপা বসে খেলছে, তুমি পাল্টাও পাল্টাও ওটা পাল্টাও। তো যাই হোক, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মানে বলতে কমেন্ট করতে ভুলবে না। দাও, নিয়ে আসো, নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, নিয়ে আসো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।